Hello friend, welcome to our channel. তো প্রতিদিনের মতো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে এসেছি। প্রাইমারী টেট দু হাজার তেইশ এনভায়রনমেন্ট সায়েন্সের খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা আলোচনা করব। তো প্রত্যেকেই আমার সাথে সাথে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখে নাও আজকের প্রথম প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, যে প্রজাতির জীবের সংখ্যা অল্প, এদের বর্তমানে বিপদাপন্ন বলা না হলেও ভবিষ্যতে এদের অস্তিত্ব বিপদের সম্মুখীন হতে পারে, তাদের আমরা কি বলবো? দেখো চারটি অপশন তোমরা লক্ষ্য করো এবং আমার সাথে সাথে সঠিক উত্তর মিলিয়ে নাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কি বলবো এদের? না বিরল প্রজাতি। তাহলে অপশন ক হচ্ছে বিরল প্রজাতি। নেক্সট আমরা আসছি দু নম্বর প্রশ্ন, দেখে নাও। পশ্চিমবঙ্গে গন্ডার সংরক্ষণ প্রকল্প রয়েছে। দেখো লক্ষ্য করো চারটি অপশন। অপশন এ বলা আছে জলদাপাড়ায়, option B Chapramari, option C দেখো বেলেকোপাতে, অপশন ডি দেখো মহানন্দায়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই তোমরা আমার সাথে সাথে সঠিক উত্তর মিলিয়ে নাও। দেখো তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন এ জলদাপাড়ায়, গন্ডার সংরক্ষণের জন্য বিখ্যাত জলদাপাড়া। নেক্সট আমরা আসছি দেখো তিন নম্বর প্রশ্ন, এমিবা কোন পর্বের প্রাণী? তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করো, এমিবা কোন পর্বের প্রাণী? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে প্রোটোজোয়া। তাহলে এক্ষেত্রে দেখো অপশান সি হচ্ছে সঠিক উত্তর। এক্ষেত্রে লক্ষ্য করো সঠিক উত্তর হলো প্রোটোজোয়া। নেক্সট আমরা আসবো চার নম্বর প্রশ্ন, দেখে নাও, জুপ্লাঙ্কটন কি? দেখো চারটি অপশন লক্ষ্য করো, জুপ্লাঙ্কটন কাদের বলবো? অনুবীক্ষণিক প্রাণী, অনুবীক্ষণিক উদ্ভিদ, অপশান সি দেখো উৎপাদক, অপশান ডি দেখো বিয়োজক। তাহলে জুপ্লাঙ্কটন কি না অনুবীক্ষণিক প্রাণী হচ্ছে, প্রাণীগুলোকে বলবো আমরা, অনুবীক্ষণিক প্রাণীগুলোকে আমরা কি বলি না জু প্লাঙ্কটন। নেক্সট আমরা আসছি পাঁচ নম্বর প্রশ্ন, দেখো ছত্রাক কোন ধরনের উদ্ভিদ? অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো, পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে এক্ষেত্রে দেখো ছত্রাক হচ্ছে মৃতজীবী, তাহলে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। এবং স্বভোজী তো তোমরা জানো, যারা নিজেরা নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে তাদের কি বলা হয় না স্বভোজী। নেক্সট দেখো পরবর্তী প্রশ্নে আসছি আমাদের ছ নম্বর প্রশ্ন, প্রোটিন বাঁচোয়া খাদ্য হলো। তাহলে দেখো চারটি অপশন তোমরা লক্ষ্য করো, option A protein, option B fat, option C carbohydrate এবং অপশন ডি ভিটামিন। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো। তাহলে দেখো ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রত্যেকেই আমার সাথে সাথে কিন্তু মিলিয়ে নাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো কার্বোহাইড্রেট। তাহলে অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। কার্বোহাইড্রেটকে কী বলা হয় না প্রোটিন বাঁচোয়া খাদ্য। আসছি পরবর্তী প্রশ্ন, দেখো তো যারা যারা ভিডিওটা দেখছো প্রত্যেকেই কিন্তু তোমার বন্ধুদেরকে শেয়ার করো যারা যারা টেট দিচ্ছে। দেখো প্রোটিন বাঁচোয়া খাদ্য কাদের বলা হয় না? অপশান সি দেখো কার্বোহাইড্রেট। তাহলে সঠিক উত্তর কী হলো এখানে? কার্বোহাইড্রেট। নেক্সট আমরা আসছি দেখো আট নম্বর প্রশ্ন, রাতকানা রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন? দেখো খুব ভালো প্রশ্ন, রাতকানা রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো। তাহলে দেখো আমার সাথে সাথে সঠিক উত্তর মিলিয়ে নাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে option A vitamin A. Option A হলো সঠিক উত্তর। নেক্সট আমরা আসছি দেখো ন নম্বর প্রশ্ন, দেখো ভিটামিন বি টু বা রাইবোফ্লোভিনের অভাবে কী হয়? চারটি অপশান লক্ষ্য করে দেখো, অস্থি ও দাঁতের গঠন দুর্বল হয়, ক্ষতস্থান শুকোতে দেরি হয়, অপশান সি দেখো রক্ত শূন্যতা দেখা যায়, অপশান ডি দেখো ঠোঁটের কোণে ও জিহায় ঘা হয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, ঠোঁটের কোণে ও জিহায় ঘা হয়। নেক্সট আমরা আসছি দশ নম্বর প্রশ্ন দেখে নাও, কোন খনিজ লবণের অভাবে রক্ত শূন্যতা হয়? তাহলে এক্ষেত্রে দেখো চারটি অপশান তোমরা লক্ষ্য করো কি কি দেওয়া আছে। অপশান এ দেখো লৌহ, অপশান বি দেখো ক্যালসিয়াম, অপশান সি দেখো ফসফরাস, অপশান ডি দেখো সোডিয়াম। তাহলে প্রত্যেকেই কিন্তু কমেন্ট করো সঠিক উত্তরটি। দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে লৌহ, অপশান এ হলো সঠিক উত্তর। নেক্সট আমরা আসছি এগারো নম্বর প্রশ্ন দেখো, আয়োডিনের অভাবে কোন অবস্থার সৃষ্টি হয়? খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। দেখো অপশান এ লক্ষ্য করো জলশূন্যতা, অপশান বি দেখো এডিমা, অপশান সি দেখো গলগণ্ড, অপশান ডি দেখো রিকেট। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? দেখো আমার সাথে সাথে সঠিক উত্তরটি মিলিয়ে নাও। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান সি গলগণ্ড। এক্ষেত্রে সঠিক উত্তর হলো গলগণ্ড। রিকেট রোগ কিসের অভাবে হয়? না ভিটামিন ডি এর অভাবে হয়, ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। নেক্সট আমরা আসছি দেখো বারো নম্বর প্রশ্ন, কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? দেখো দেখো টেট বলো সিটেট বলো সমস্ত কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই প্রশ্নটি বারবার আসে, কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? তাহলে দেখো প্রত্যেকেই কমেন্ট করো। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? দেখে নাও আমার সাথে সাথে, দেখো আমার সাথে সাথে সঠিক উত্তর মিলিয়ে নাও। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো অপশান সি, ভিটামিন সি কী হয়? তাপে নষ্ট হয়ে যায়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। আসবো পরবর্তী প্রশ্ন দেখো, অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন, জলে দ্রবণীয় ভিটামিনগুলি হলো। দেখো জলে কোন কোন ভিটামিন দ্রবণীয়? চারটি অপশান লক্ষ্য করে দেখো, vitamin A O C, vitamin B O C, vitamin C O D এবং ভিটামিন এ ও ডি। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দেখো আমার সাথে সাথে মিলিয়ে নাও। তাহলে অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, বি ও সি। তাহলে দেখো জলে দ্রবণীয় ভিটামিনগুলি হচ্ছে বি ও বি এবং কী হলো সি। তাহলে দেখো তেলে বা ফেটে দ্রবণীয় ভিটামিন কোনগুলি? না ভিটামিন এ, ডি এবং ই আর কে, এগুলো কি না ফেটে দ্রবণীয় বা তেলে দ্রবণীয়। তাহলে এক্ষেত্রে দেখো সঠিক উত্তর আমাদের কি হলো না অপশান বি হচ্ছে সঠিক উত্তর, বি এন সি। নেক্সট আমরা আসছি দেখো চোদ্দো নম্বর প্রশ্ন। চোদ্দো নম্বর প্রশ্ন, ক্যালসিফেরল হলো কার রাসায়নিক নাম? দেখো চারটি অপশান লক্ষ্য করো, vitamin C, vitamin A, vitamin B এবং ভিটামিন ডি। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তরটি কী হবে? ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। অবশ্যই দেখো সঠিক উত্তর হলো ভিটামিন ডি। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। তাহলে দেখো অপশানে কী বলা আছে? Vitamin C. তাহলে আমি যদি বলি ভিটামিন সি এর রাসায়নিক নাম কি, তাহলে কিন্তু কী হবে? দেখো প্রত্যেকেই কমেন্ট করো ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকার্বিক অ্যাসিড। দেখো আমি এখানে লিখে দিচ্ছি অ্যাসকার্বিক অ্যাসকার্বিক অ্যাসিড। প্রত্যেকে কিন্তু নোট ডাউন করে নেবে, ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকার্বিক অ্যাসিড। এবং দেখো ভিটামিন এর রাসায়নিক নাম প্রত্যেকের কিন্তু জানা উচিত। ভিটামিন এ এর রাসায়নিক নাম কি তাহলে? ভিটামিন এ এর রাসায়নিক নাম কি না রেটিনল বা এ জেরোপথল। ভিটামিন এ এর অভাবে কি বললাম একটু আগেই প্রশ্নতে বললাম কি হয় না রাতকানা রোগ হয়। নেক্সট প্রশ্ন অর্থাৎ পনেরো নম্বর প্রশ্ন লক্ষ্য করো। দেখো পনেরো নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর রাসায়নিক নাম অবশ্যই প্রত্যেকেই কমেন্ট করো। দেখো চারটি অপশন তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে দেখো ভিটামিন ই এর রাসায়নিক নাম কি হবে? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে option B tocopherol. Vitamin E এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল, অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পঞ্চনে অংশগ্রহণকারী ভিটামিন হলো, দেখো প্রত্যেকেই কিন্তু সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অবশ্যই ভিটামিন কে হবে সঠিক উত্তর, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখো না আমার সাথে সাথে মিলিয়ে নাও, সঠিক উত্তর হলো ভিটামিন কে। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি না ফাইলোকুইনন বা নেপথোকুইনন। কি বলা হয় না ফাইলোকুইনন বা নেপথোকুইনন। নেক্সট আমরা আসছি দেখো সতেরো নম্বর প্রশ্ন, মাতৃদুগ্ধ কী ধরনের ভিটামিন? অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো কিন্তু, মাতৃদুগ্ধ কী ধরনের ভিটামিন? দেখো চারটি অপশান তোমরা লক্ষ্য করো। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? দেখো অবশ্যই ভিটামিন সি, অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা আসছি দেখো আঠারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ভিটামিনের মধ্যে কোনটি মানুষের দেহে সংশ্লেষিত হয়? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? চারটি অপশান তোমরা লক্ষ্য করো এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে vitamin D, option D is the correct answer. Next আমরা আসছি উনিশ নম্বর প্রশ্ন, লক্ষ্য করো ঘি মাখন হলো, অপশান এ দেখো লিপিড, অপশান বি দেখো প্রোটিন, অপশান সি দেখো ভিটামিন, অপশান ডি দেখো এ বি সি তিনটি এ। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? প্রত্যেকেই কমেন্ট করো। তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর হলো lipid, option A is the correct answer, option A হচ্ছে সঠিক উত্তর। নেক্সট আমাদের আজকে লাস্ট প্রশ্ন অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্নে আসছি। দেখো কমলা লেবু কী ধরনের ভিটামিন? দেখো লক্ষ্য করো কমলা লেবু কী ধরনের vitamin? Vitamin A, vitamin B, vitamin C না ভিটামিন ডি? তাহলে ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? প্রত্যেকেই কমেন্ট করো। তাহলে দেখো আমার সাথে সাথে মিলিয়ে নাও। তাহলে সঠিক উত্তর হচ্ছে ভিটামিন সি। কমলা লেবু কিন্তু ভিটামিন সি এর উদাহরণ। তাহলে এক্ষেত্রে দেখো সঠিক উত্তর হলো অপশান সি। তো এই ছিল আমাদের কুড়িটি প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই প্রত্যেকেই সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে আরও ভালো ভালো প্রশ্ন নিয়ে আসছি। ধন্যবাদ।